আসসালামু আলাইকুম বন্ধুগণ, অনিচ্ছা সত্ত্বেও আমি এই লাইভে আসলাম একটি বিষয়ে। এখন হঠাৎ করে আমাদের জাতীয় দলের ক্রিকেটারদের সাকিবের পক্ষে চলে আসা এবং সাকিবের পক্ষে একের পর এক যে দালালি তারা করছে, হ্যাঁ, তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, সাকিব আল হাসান কিন্তু এখন আর সাকিব আল হাসান বাংলাদেশের মানুষের যে ইমোশন, আবেগের সাথে সে খেলে, খেলাধুলা করে, সে যেইভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনার খুনি শেখ হাসিনার সাবেক যে প্রধানমন্ত্রী তার সমর্থন দিয়ে সে যেভাবে গণহত্যার দায়ে দোষী, তাকে এখন আর সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে বিবেচনা করার চেয়ে অবশ্যই উচিত হবে সে খুনি, ফেসিস্ট, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার সমর্থনদাতা, শেখ হাসিনার সমর্থনের এমপি এবং একই সাথে মর্তেজা, মানে হচ্ছে মাশরাফি বিন মর্তেজা, সে সেও একই দোষে দোষী। আজকে হঠাৎ করে যেইভাবে এতদিন যারা সাকিব আল হাসান বা মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে কিছু বলতে পারে নাই, যারা নিষ্পেষিত হয়েছে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার মাধ্যমে জাতীয় দলের ক্রিকেটাররা, আজকে দেখছি তারা সবাই সাকিব আল হাসানের পক্ষের একেবারে ঠিকাদার হয়ে দাঁড়িয়েছেন, সাকিব আল হাসানের ঠিকাদারি নিয়েছেন তাকে মানে দুধে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য। সেই ক্ষেত্রে বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেট বা এই যে ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার মধ্য দিয়ে মানুষের এক ধরনের উন্মাদনা আছে বাংলাদেশে এবং বিশ্বব্যাপী আছে, কিন্তু বাংলাদেশের মানুষের এই ব্যাপারগুলো অবশ্যই সচেতন রাজনৈতিক দৃষ্টিকোণ দিয়ে বিবেচনা করতে হবে। একটা লোক মানুষের ভালোবাসাকে পুঁজি করে সে জুয়ারি হলো, একটা মানুষের যেই ভালোবাসার কারণ ক্রিকেট, সেই ক্রিকেটকে সে হচ্ছে নানানভাবে জুয়ায় ব্যবহার করলেন এবং এই ক্রিকেটও সে নানান খেলা ফিক্সিংয়ের সাথে জড়িত ছিলেন সাকিব আল হাসান। তারপরে হচ্ছে সে তার বোনের সম্পত্তি কিভাবে কেড়ে নিয়েছে এবং হচ্ছে সে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কিভাবে বানিয়েছে এবং সে হচ্ছে কিভাবে হচ্ছে কৃষকদের তার যে কৃষি ফার্ম, তার যে ডেইরি ফার্ম, সে ডেইরি ফার্মের কৃষকদের বা কর্মচারীদের টাকা আত্মসাৎ করেছে, কিভাবে সে হচ্ছে তার ইলিগেল টাকাকে বৈধ করার জন্য বাংলাদেশে রাজনীতিতে ঢুকেছে, এই সমস্ত বিষয়কে বাদ দিয়ে সাকিব আল হাসান ক্রিকেটার হিসেবে আপনি যদি এখনো ভাবতে থাকেন এবং গত জুলাই জুলাইটা আপনি যদি একেবারে বিবেচনার বাইরে রাখেন এবং সাতই জানুয়ারির নির্বাচন এবং সাকিব আল হাসানের সাকিব বাল হাসানের যে নির্বাচনের মধ্য দিয়ে এমপি বনে যাওয়া, এগুলো যদি আপনি বাদ দিয়ে সাকিব আল হাসানকে শুধু ক্রিকেটার হিসেবে বিবেচনা করে এখনো লুতুপুতু মার্কা কথা বলেন, তাহলে আপনার মধ্যে দালালির বীজটা আপনার অজান্তে হয়তো রোপণ হয়ে গেছে খুবই অস্থিমজ্জায়। মজ্জার ভিতরে যখন দালালি ঢুকে তখন মানুষ আসলে সাদাকে সাদা বলতে পারে না, কালোকে কালো বলতে পারে না। ঠিক যেভাবে সাকিব আল হাসান এই পুরো জুলাই জুড়ে ছত্রিশ দিন জুড়ে এবং পনেরোই জুলাই থেকে যে নৃশংস হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞকে সে সমর্থন জানিয়ে সে নীরব ছিলেন। সে কোনোভাবেই ক্রিকেটার হিসেবে, কোনোভাবেই ক্রিকেটের মাধ্যমে যে তার জনপ্রিয়তা, সেই মানুষ, সেই শিক্ষার্থী, সেই ছাত্ররা, সেই তরুণ প্রজন্ম যে সাকিব আল হাসানকে বানিয়েছে, সেই তরুণ প্রজন্মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশের বাইরে সে হচ্ছে আমোদ প্রমোদে ব্যস্ত ছিল এবং সেই আমোদ প্রমোদ থাকা অবস্থায় সে কিন্তু একবারও আন্দোলনের পক্ষে কিছু বলেনি। এখন আপনারা বলতে পারেন সে তো বিপক্ষে কিছু বলেনি। আরে ভাই, পক্ষে না বলাটাই বিপক্ষে বলা। নীরবতাই সম্মতি উৎপাদন করে এবং সাইলেন্স is war crime, মানে হচ্ছে আপনার নীরবতাই যুদ্ধ অপরাধের সামিল হয়। যখন হচ্ছে আপনি পুরোপুরিভাবে এই মানুষদের, এই বাঙালিদের, এই বাংলাদেশিদের ভালোবাসায়, ভালোবাসাকে পুঁজি করেই আপনি হচ্ছে আজকে কোটিপতি হয়ে গেছেন, সেলিব্রিটি হয়ে গেছেন এবং হচ্ছে এমপি বনে গেছেন, এমপি টিকিট নিয়েছেন এই সেলিব্রিটির পুঁজিকে ব্যবহার করে এবং আপনি এই সেলিব্রিটি যে ক্রিকেটের মাধ্যমে হয়েছেন সেই ক্রিকেটকে নানানভাবে অপদস্থ করেছেন এবং এই ক্রিকেটকে ফিক্সিংয়ে ব্যবহার করেছেন, আপনি মানুষের ইমোশনকে ফিক্সিংয়ে ব্যবহার করেছেন। এবং যদি শেখ হাসিনা ছত্রিশ দিনের গণ আন্দোলনে এই লাশের উপর দিয়ে দাঁড়িয়ে ক্ষমতা আবার নিজের কুকিগত করতে পারতেন বা ক্ষমতা আঁকড়ে রাখতে পারতেন, তাহলে এই সাকিব আল হাসান সেই শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েই কিন্তু তার এমপি টার্মটা সে পরিপূর্ণ করতেন।
এবং অবশ্যই এই হত্যায় যে শিক্ষার্থীরা মারা গিয়েছে, যে রিক্সা চালক মারা গিয়েছে, যে শ্রমিকরা মারা গেছে আন্দোলনের মধ্য দিয়ে, সকলকেই সে বৃদ্ধাঙ্গুলি দিয়ে বক্তব্য দিতেন যে এরা সবাই ছিল জামাত শিবির। সুতরাং এই ধরনের একজন যুদ্ধ অপরাধীকে, মানবতা বিরোধী অপরাধীকে, যে হচ্ছে মানুষের ভালোবাসা দিয়ে আজকের অবস্থানে এসেছিল, পুরো মানুষের বিপরীতে দাঁড়িয়ে একজন স্বৈরাচার হাসিনার পক্ষে অবলম্বন করে সে এমপি হয় এবং এমপি হওয়ার পরে আজকে তাকে কোনো ধরনের বিচারিক আওতায় না এনে সে ইতিমধ্যেই তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। সে আপনারা বলতে পারেন সে ক্রিকেটার, সে এই জুয়ারি হতে পারে, নারী লিপ্সু হতে পারে, সে হচ্ছে ফিক্সিং করতে পারে, সে হচ্ছে বিজ্ঞাপন ব্যবসায়ী হতে পারে, সে টাকার জন্য সমস্ত কিছু করতে পারে, টাকার জন্য সে বাইজি নাচও দিতে পারে, নিজেই বাইজি নাচ নাচতে পারে, কিন্তু সে খুন করতে পারে না। আপনারা যদি মনে করেন এই ধরনের কথা, তাহলে আপনাদেরকে বলবো যে খুনির পক্ষে দাঁড়ায়, খুনির সাফাই গায়, খুনির সমর্থনে এমপি হয় এবং খুন চলাকালীন সময়ে টু শব্দটি বলে না, এবং সে তার ম্যান্ডেটেই, মানে হচ্ছে সেই খুনির ম্যান্ডেটেই এমপি, সুতরাং সে নিষ্পাপ না, সে দুধে দুধ তুলসী পাতা না। আপনারা যারা যে ক্রিকেটাররা সাকিব আল হাসানের পক্ষে দাঁড়াচ্ছেন জাতীয় দলের, আমি বলবো প্রত্যেকের আমলনামা তালাশ করা দরকার। তাদের সাথে সাকিব আল হাসানের কি ধরনের অবৈধ লেনদেন হয়েছে সেগুলো যাচাই বাছাই করা দরকার। আমরা জানি সাকিব আল হাসান অনেক কিছুই করতে পারে, তার নীতি নৈতিকতা বলতে জিনিসটা নেই, এবং এই ধরনের নীতি নৈতিকতা বিবর্জিত সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি বিন মুর্তজা নিজেকে ফেরেশতা বানানোর চেষ্টা করেছেন। সে বলেছেন আমি এমপি হয়েছি, গত দশ বছর এমপি ছিলাম, এখন আমি হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলাটা আমার জন্য খুব চাপের ছিল, প্রেশারের ছিল। আরে ভাই, মরে যেতেন, মরে যেতেন। আপনি মানুষের পক্ষে দাঁড়িয়ে, যেই মানুষ আপনাকে সেলিব্রিটি বানিয়েছে সেই মানুষের পক্ষে দাঁড়িয়ে আপনি মরে যেতেন। আমাদের অসংখ্য অগণিত অপরিচিত শিক্ষার্থী জীবন দিয়েছে, অসংখ্য অগণিত অপরিচিত রিক্সা চালক জীবন দিয়েছেন, শ্রমিক জীবন দিয়েছেন, গার্মেন্টস শ্রমিক জীবন দিয়েছেন, যারা সেলিব্রিটি ছিল না, যাদেরকে মাশরাফি বিন মুর্তজা চেনে না, যাদেরকে আমি Jahidulalam Al-jahid চিনি না, তারা জীবন দিয়েছে। আপনি যাদের বাহাবায় আজকে সেলিব্রিটি, আস্থার প্রতীক, আইডল, আজকে তাদের পক্ষে দাঁড়িয়ে আপনি মরে যেতেন। আপনার এমপি পদটা আঁকড়ে ধরা আপনাকে খুনি বানিয়েছে, আর এই খুনের দায় আপনি এখন অস্বীকার করে আবার ক্রিকেটারের পরিচয়ে আপনি হাজির হতে চান। খোলস বদলাবেন বিষাক্ত সাপেদের মতো, এবং এই খোলস বদলানো সাপদেরকে আপনারা এখন ক্রিকেটার হিসেবে নেবেন। এতদিন পর্যন্ত আওয়ামী লীগের এমপি ছিল, আর এখন ক্রিকেটার হয়ে যাবে। এরা আগে ক্রিকেটার ছিল, কিন্তু আওয়ামী লীগের এমপি হওয়ার পরে এরা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের গণহত্যার দায়ের খুনি, আওয়ামী লীগের চাঁদাবাজি, আওয়ামী লীগের ডাকাতি, আওয়ামী লীগের ফেসির সমস্ত কর্মকাণ্ডের দায় তাদেরকে নিতে হবে এবং এই দায়ে তাদের বিচারও হওয়া উচিত। কিন্তু তাদেরকে যদি এখন কেউ নিষ্পাপ বলার চেষ্টা করে, তাহলে বলবো আপনার অস্থিমজ্জায় দালালি, আপনারও তদন্ত হওয়া উচিত। এবং যে যে ক্রিকেটাররা সাকিব আল হাসানের পক্ষে, মাশরাফি বিন মুর্তজার পক্ষে কথা বলছে, তাদেরকে চিহ্নিত করে তাদের সম্পদের হিসাব নেওয়া উচিত। তাদের মধ্যে নিশ্চিতভাবেই গণহত্যার রক্তে রঞ্জিত টাকা তাদের পকেটে ঢুকেছে, তাদের ব্যাংকে ঢুকেছে, তাদের বউয়ের শাড়িতে রূপান্তরিত হয়েছে। এগুলো চেক করা দরকার। একই সাথে বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভাই ও বোনদেরকে বলবো, ভাই ক্রিকেট একটা বিনোদনের ব্যাপার, খেলাধুলা একটা বিনোদনের জন্য মানুষ দেখতে পারে, কিন্তু যেই ক্রিকেটাররা মানুষের রক্তের হোলিতে বিনোদন পায়, তাদের খেলায় আপনি বিনোদিত হবেন কিনা সেটা আপনার রুহগত প্রশ্ন আপনি করেন, আপনার আত্মাকে প্রশ্ন করেন। আপনার রুহ যদি কুলুষিত হয়ে না থাকে, অবশ্যই আমার বক্তব্যের সাথে সহমত, আপনার রুহ আপনাকেই বলবে। ন্যায্যতায় দাঁড়ান, সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন। প্রয়োজনে নিজের বাবা, নিজের মা যদি অন্যায় কাজে লিপ্ত থাকেন, তাহলে তাদের প্রতিবাদও করতে শিখুন। এইভাবে নিমক হারাম হয়েন না। এমনভাবে আপনারা এই জুলাইকে ভুলে গিয়ে এই যে আগস্ট বন্যা হচ্ছে এবং এই বন্যার দায়ী কারা কারা আছে, কারা কারা এই বন্যার দায়ী দেশের দাসত্ব করেছে, এই সমস্ত কিছু ভুলে গিয়ে cricket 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 করে করে আপনারা লাফাচ্ছেন, জোকারি করতেছেন। আপনারা জোকার, আপনাদের সামনে যে কোনো জোকার যে কোনোভাবে হাত পা অঙ্গভঙ্গি করলে আপনারা হাসবেন। আপনাদের এত হাসি আসে কোত্থেকে? আপনাদের এত হাসি আসে কোত্থেকে? আপনারা যাদেরকে সেলিব্রিটি বানিয়েছেন তারা কি আপনাদের পক্ষে কখনো সাফাই গিয়েছিল? আজকে আপনারা তাদের পক্ষে সাফাই গাচ্ছেন। গণহত্যার দায়ে যারা দোষী, সমর্থনে যারা দোষী, গণহত্যার ক্ষমতাকে ব্যবহার করে যারা ক্ষমতাবান, ক্রিকেট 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 করে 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 একেবারে মনুষ্যত্ব বিকিয়ে দিয়েছেন আপনারা। দয়া করে মানুষ হন, শুধুমাত্র সুতায় নাড়ানো পুতুল হইয়েন না। দীর্ঘকাল আপনারা পুতুল হয়েছিলেন, এখনো পর্যন্ত আমি বলবো যে আপনারা পুতুলের নাচ দেখে উল্লসিত হচ্ছেন। মানে এটা আপনাদের আসলে মস্তিষ্কগত সমস্যা। আপনাদের কফিল আহমেদ একটা গান বানিয়েছিল, সেই গানটি এরকম, আমি এই গানটি, আমি আসলে গায়ক না, আমি এই গানটি আসলে প্রতিবাদের ভাষা হিসেবেই এখন বলে আমি আমার আলাপ শেষ করব। কফিল আহমেদের গানটি ছিল এরকম, তুমি মহাসৃষ্টির সহোদর, সহোদরা জ্বলন্ত অগ্নি, অগ্নির চেতনায় শান্দাও শান্দাও শান্দাও, বানিয়েছি ডুগডুগি বাজাও বাজাও, তোমার মাথার খুলি করটিও হারে, তোমার মাথার খুলি করটিও হারে, বানিয়েছি ডুগডুগি বাজাও বাজাও। মানে আপনি আপনার মাথাকে এবার একটু ঝাঁকিয়ে মস্তিষ্ক কোথায় আছে খুঁজে বের খুঁজে বের করুন এবং মস্তিষ্ক দিয়ে আপনার মানবতা দিয়ে নিজেকে দাঁড় করান আয়নার সামনে। কতদিন আর মিথ্যা মিথ্যা এবং মিথ্যাকে গ্রহণ করে নিজেকে আত্মতুষ্টি দিতে থাকবেন? আপনার আত্মা তো মরে যাবে ভাই, মরে গেছে অলরেডি, একটু জীবিত করার চেষ্টা করেন। কফিল আহমেদের সেই গানে আরো কয়েকটি লাইন এরকম, তুমি নও ঘুমন্ত শ্মশানে, তুমি নও ঘুমন্ত শ্মশানে, মানে নিজেকে উপলব্ধি করুন, আপনি কি আসলে শ্মশানে বা কবরে শুয়ে আছেন? আপনি কি জীবন্ত লাশে পরিণত হয়ে গেছেন? আপনার নিজস্ব বিবেক বুদ্ধি কিছুই কাজ করতেছে না। আপনি শুধুমাত্র আয়েশি কিছু সেলিব্রিটিদের, যারা নির্লিপ্তভাবে আপনার হত্যাকে, আপনাকে হত্যা করা হচ্ছে, সেই হত্যাকে যারা সমর্থন দিয়ে নীরব ছিল, যারা মুগ্ধদের হত্যায় নীরব ছিল, যারা আবু সাইদের হত্যায় নীরব ছিল, যারা আবু সাইদের হত্যাকারী সরকারের অংশ ছিল, এমপি ছিল, আপনি আজকে তাদের পক্ষে কিভাবে সাফাই গান? যারা সাফাই গায় তাদেরকে আপনি চিহ্নিত করতে পারছেন না। আপনি কি কবরে ঘুমন্ত আছেন?
কফিল আহমেদ বলতেছে, আমি ডালি জল ঢালি শ্মশানে, আমি ঢালি জল ঢালি শ্মশানে, মানে সে শ্মশানে জল ঢালতে চায়। তিনি আরো বলছেন, আমি জাগাই কবরের, মানে হচ্ছে আমি আসলে গানটা যে বলবো আপনাদেরকে আমি সেই অবস্থায় নেই। আমি আমি আশ্চর্য হচ্ছি, বাংলাদেশের মানুষ এত পাতলা মানসিকতার কেন? এদের মধ্যে কেন হচ্ছে শত্রু চেনার সক্ষমতা নাই? কেন শত্রুকে তারা নানান রূপে হাজির করে আবার হজম করে, উগরে দেয় না কেন? মানুষের নৈতিকতা এতটা এত এতটা কিভাবে পাতলা হয়ে যায় মানুষের? মানে হচ্ছে, আরে ভাই মানুষ তো ভাই, আপনি তো আপনারটা করে খান, আপনি চাকরি বাকরি করে আপনার সংসার চালান, আপনি যে টিভি দেখে ক্রিকেটারদেরকে সেলিব্রিটি বানান সে টিভিও আপনিই কিনেন, আপনি সে সে মুত্তাকিনদের চিনুন যে মুত্তাকিন নিজের গায়ের জামা খুলে উদলা গায়ে তাকে যদি মেরে ফেলা হয় তার লাশটা যেন চেনা যায়, সেই জন্য সে তার ভার্সিটির যে কি বলবো আইডেন্টি কার্ড, সে আইডেন্টি কার্ড ঝুলিয়ে হাতে পতাকা নিয়ে সে যখন অনেক উঁচু কোনো জায়গায় উঠে পতাকা নাড়ায়, আপনি তাদেরকে দেখে উল্লসিত হন, তাদেরকে মনে রাখেন। একই সাথে এই দোসর ক্ষমতা এবং হচ্ছে গণহত্যার মধ্য দিয়ে যারা ক্ষমতায় আঁকড়ে থাকতে চেয়েছিল সেই দোসরদের সমর্থক সমর্থনকারী তারা যে আপনার শত্রু, তাদেরকেও চিনুন। আবু সাইদকে যেভাবে মনে রাখবেন, একই সাথে আবু সাইদের হত্যায় যাদের সমর্থন ছিল তাদেরকেও আপনি চিনে রাখুন। যদি চিনে রাখতে না পারেন ভাই, একটু চিন্তা করেন আপনি এই বাংলাদেশের সংস্কারটা কিভাবে করবেন। এই বাংলাদেশ শত্রু মিত্র চিনে না, এই বাংলাদেশ মীর জাফরদেরকে চিনে না।
এই ধরনের খন্দকার মুস্তাক টাইপ সাকিব আল হাসান, এই ধরনের খন্দকার মুস্তাক টাইপ কি বলে ওর নাম খেলোয়াড় মাশরাফি মরতে যা, আমি বলবো মরতে যা, তুই এখন মরতে যা, যা করার করেছিস। এখন তোদের ঘৃণা ঘৃণা ঘৃণা, তোদেরকে ধিক্কার জানাই, তোরা আমাদের ঘৃণার পাত্র হিসেবে থাকবি। আর তোদের বিরুদ্ধে যেই ধরনের মামলা হয়েছে সেই মামলাগুলো সুষ্ঠু তদন্ত চাই। আর সবচেয়ে বড় শাস্তি তোদের হবে মানুষের ঘৃণা। এদেরকে আবার সেলিব্রিটি বানিয়ে হজম করিয়েন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।